নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি বাড়িটি দুই ভাগে ভাগ হতে চলেছে, এই ভুল দুইবার করবেন না। তিনই মার্চ দু হাজার চব্বিশ আজ না দেখলে অনেক আফসোস হবে আপনার। তিনই মার্চ দু হাজার চব্বিশ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি তিনই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো ভুল কাজ করার জন্য আপনাদের মনের মধ্যে অনুতাপ হতে পারে। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনাবেচা করার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আজ সারাদিন যানবাহন চড়ার সময় আপনারা সতর্ক থাকুন, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তবে আজ সারাদিন নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে। বয়সে ছোট কারোর সঙ্গে আপনার উপকার নিতে হতে পারে। সিংহ রাশি তিনই মার্চ দিনটিতে যানবাহন কেনাবেচা করার জন্য খুবই শুভ সময় পেতে পারেন। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারেন। তবে দিনটিতে অর্থভাগ্য খুবই ভালো। নতুন ব্যবসার ব্যাপারে পরিকল্পনা করতে পারেন। পারিবারিক সমস্যায় পড়তে হতে পারে। সম্পর্কর ভাগ্য মধ্যম প্রকারের, তাই আপনারা খুবই সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনটি। সিংহ রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বিরাশি, শুভ দিক হবে উত্তর পশ্চিম, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ বাড়িতে অনেক আত্মীয়র সমাগম হতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। পারিবারিক সমস্যা মিটে যাবে। তবে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কারো সঙ্গে আপনার সমস্যা হতে পারে। দিনটিতে চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। সিংহ রাশি তিনই মার্চ আজ সারাদিন নিজের কর্মস্থানে আপনাদের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্রোধের কারণে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বৃদ্ধি পাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সিংহ রাশি, আজ আপনার বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। প্রেমের ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে চলেছেন। তবে দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ডু হয়ে যেতে পারে। আজ সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। তবে দিনটিতে গুপ্ত শত্রু থেকে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে গুপ্ত শত্রু থেকে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে না। কোনো কোনো সম্পর্ক থেকে আপনারা আনন্দ লাভ পাবেন। পেশাগত দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। তিনই মার্চ সিংহ রাশি, আজ আপনার ভালোবাসার পরিপ্রেক্ষিতে অবহেলা জুটতে পারে আপনার কপালে। তবে দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে ধর্মীয় কাজের জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনারা সুনাম পেতে পারেন। সিংহ রাশি, তিনই মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্ত রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। আজ সারাদিন জ্যোতিষশাস্ত্র ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনাদের বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। স্নেহভাজন করার সঙ্গে কারো সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে, তবে প্রেমের নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি, আজ আপনারা ঋণ পরিশোধ করার জন্য আপনাদের সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। চাকরির স্থানে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে বন্ধুর সঙ্গে আপনার ছোট বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। অর্থভাগ্য আপনাদের পিছু ছাড়বে না। তবে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকলেও আজ দুপুরের পরে বিবাদের যোগাযোগ আসতে পারে। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। সিংহ রাশি তিনই মার্চ আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনারা সহজেই যে কোনো কাজে সাফল্য পেতে পারেন। কাজের জায়গায় আঘাত লাগতে পারে, তবে আপনারা সাবধান থাকুন। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানের নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে হতে পারে। এতে আপনাদের উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। প্রেমের নতুন মোড় ঘোরার আশা রাখতে পারে। সিংহ রাশি আজ সব কাজ আপনাকে খুবই বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। আপনারা বুদ্ধিমান ব্যক্তির সুর পরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিছু কিছু ব্যয় হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে আপনারা সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারেন। তবে দিনটিতে আর্থিক ক্ষেত্রে আপনাদের ভালো থাকবে। লোককে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে খুবই ভালোভাবেই কাটবে দিনটি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।